তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দিব, এই কথাটি বলেছিলেন নেতাজী সুভাষচন্দ্র বসু। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে নেতাজী সুভাষচন্দ্র বসু এর সমস্ত জীবন কাহিনী জানব। তাহলে চলুন শুরু করা যাক। নেতাজী সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি তৎকালীন ব্রিটিশ ভারতের ওড়িশার কটক শহরের জৈনক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। সুভাষচন্দ্র বসু ছিলেন পরিবারের ষষ্ঠ সন্তান। তিনি কটক শহরের প্রোটেস্ট্যান্ট স্কুলে নেতাজির পাঠ্য জীবন শুরু হয়। এখানকার নিয়মকানুনগুলো সুভাষচন্দ্র বসুর পছন্দ না হওয়ার কারণে তিনি পরে রেভেন্স কলেজিয়েট স্কুলে ভর্তি হন। সুভাষচন্দ্র বসু প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান লাভ করেন। তারপর তিনি ভর্তি হন কলকাতা প্রেসিডেন্সি কলেজে। এখানে কোনো কারণবশত কলেজ থেকে বহিষ্কৃত হওয়ার পর সিটি চার্চ কলেজে ভর্তি হন। এখানেও তিনি বিএ পরীক্ষায় প্রথম শ্রেণী অনার্স সহ কৃতকার্য হন। পরবর্তীতে পিতার ইচ্ছানুযায়ী ইংল্যান্ডে যান এবং উনিশশো বিশ সালে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন। নেতাজী সুভাষচন্দ্র বসু ছিলেন আধ্যাত্মিক চেতনার অধিকারী। দেশবন্ধুর সান্নিধ্য গ্রহণ করার পরবর্তীতে ওনার নির্দেশে জাতীয় শিক্ষালয়ে অধ্যক্ষ পদ গ্রহণ করেন। তার সঙ্গে তিনি কংগ্রেস কমিটির সচিব পদ গ্রহণ করেন। এরপর নেতাজী সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড পত্রিকার সহকারী সম্পাদক হন। তারপর নেতাজী সুভাষচন্দ্র উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে ও উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে পরিপুরা ও ত্রিপুরাতে নিখিল ভারত কংগ্রেস কমিটির সভাপতি পদ অলঙ্কৃত করেন। পরবর্তীতে চরমপন্থী ও নরমপন্থীর মাধ্যমে বিরোধ দেখে দিলে তিনি কংগ্রেস দল ত্যাগ করে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। তৎকালীন সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাতাবরণ শুরু হলে বিশ্বব্যাপী ইংরেজদের প্রতি বিরোধিতার বীজ বপন করতে চাইলেন। ইংরেজ সরকার সুভাষচন্দ্র বসুকে আসন্ন মূর্তিমান বিপদ ভেবে নজরবন্দি করে। ইংরেজের রক্ষীদের চোখে ধুলো দিয়ে তিনি দিলেন দেশে পাড়ি। তারপর জাপানে পৌঁছে আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক পদ গ্রহণ করে আরও শক্তিশালী করে গড়ে তোলেন। দিল্লি চলো স্লোগানের মাধ্যমে দিল্লির লালকেল্লা দখলের উদ্দেশ্যে কার্যত ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। উনিশশো চৌচল্লিশ সালে ইম্ফলে আজাদ হিন্দ ফৌজের চেষ্টার জাতীয় পতাকা উত্তোলন করেন। তারপর জাপানে তাইহুক বিমানবন্দর থেকে যাত্রা করার পর নেতাজি সুভাষচন্দ্র বসুর আর কোনো খবর পাওয়া যায়নি। জাপান সরকারের পক্ষ থেকে বলা হয় বিমান দুর্ঘটনায় ওনার মৃত্যু হয়। আবার কেউ বলে নেতাজি সুভাষচন্দ্র বসু জীবিত আছেন, তাকে সাইবেরিয়ার জেলে বন্দি করে রাখা হয়েছে।